একসঙ্গে তিনটে কাজ হচ্ছে, এখানে রাখা হলো, এখানে বেলা হলো, আবার ওদিকে খড়িতে জাল দেওয়া হচ্ছে, আবার এদিকে উল্টে দেওয়া হলো। দেখো কতগুলো কাজ একসাথে করা হচ্ছে। এই যে রুটিটা এরকম করে আবার উল্টে দেওয়া হলো। এখন দেখো কিচ্ছু নাড়াচাড়া হবে না, নিজে নিজেই ফুলে যাবে, আপন ইচ্ছায় ফুলে যাবে। আর এদিকে একদম পাটকাঠির জাল, এই যে একদম খড়ি যাকে বলে পাট, এই যে এই যে কি সুন্দর ফুলছে দেখো, আপন ইচ্ছায় ফুলে গেল। এই যে ফুটো হয়ে গেল, আর এই যে রাখা হয়ে গেল। এটা হচ্ছে খুন্তি, এই যে এইটা দিয়ে এই যে এই যে রুটি দেখো, আর একদম কতটা নরম, আমার হাত দিয়ে দেখাতে হবে না, বুঝতেই পারছো। এই যে রুটি হচ্ছে এরকম, কি অসাধারণ না?
তাছাড়া আমি এমনি কোনোদিনও চাপা চাপা দিইনি।
এই তো নিজে তোমার রুটি দেওয়ার দরকার কি, নিজেই তো ফুলে যাচ্ছে।
তাড়াতাড়ি হয়ে যাবে, এতক্ষণ টাইম লাগবে না, আরো আগে হয়ে যাবে রুটিটা।
ও আরো আগে আগে হবে। খড়ির জাল, এই যে এরকম কত সুন্দর হচ্ছে দেখো।